অনুব্রতর জন্য আরও বড় ধাক্কা, এবার কি করবেন মমতা? জেরবার হয়ে যাচ্ছে তৃণমূল। অনুব্রত মণ্ডল যে কদর্য ভাষায় একজন পুলিশকর্তাকে আক্রমণ করেছেন, তার মাবু তুলে গালিগালাজ করেছেন, তারপর বিরোধীরা বলছেন যে এটা শুধু অনুব্রত মণ্ডলের ভাষা নয়, এটা গোটা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ভাষা। তারা এই ভাষাতেই পুলিশের সঙ্গে কথা বলেন। কিন্তু এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হননি। তবে তৃণমূলে এখনও কিছু মেরুদণ্ডযুক্ত মানুষ আছেন, যাদের বাড়িতে আছে মাবু, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু অনুব্রত মণ্ডলের এই কথাকে কোনো মতেই সমর্থন করতে পারছেন না। বহু বিতর্ক আছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে। তার বিভিন্ন কাজকর্মে বিরক্ত বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষ। কিন্তু তিনি অনুব্রত মণ্ডলের কদর্য হুমকির বিরুদ্ধে যে কথা বললেন, তাতে চাপ বাড়ছে তৃণমূলের মধ্যেই। এদিন হুমায়ুন বাবুকে অনুব্রত মণ্ডলের কদর্য হুমকি এবং পুলিশের কর্তাকে ফোন করে তার মাবু তুলে গালিগালাজ নিয়ে এক সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হয়। আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভরতপুরের এই তৃণমূল বিধায়ক স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, তার বাড়িতেও স্ত্রী পুত্র আছে, তার বাড়িতেও মেয়ে আছে। তাই তিনি কোনোভাবেই এই ধরনের মন্তব্যকে সমর্থন করতে পারেন না। পাশাপাশি অনুব্রত মণ্ডলের মতো একজন প্রবীণ নেতা যেটা বলেছেন, সেটা কোনোভাবেই সমর্থন করা যায় না বলেও জানিয়ে দিয়েছেন এই তৃণমূল বিধায়ক। আর এখানেই সকলের প্রশ্ন যে তৃণমূলের ভেতরেও বেশিরভাগ মানুষ অনুব্রত মণ্ডলের এই মন্তব্যকে বরদাস্ত করতে পারছেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এখনও পর্যন্ত তা সহ্য করছেন? তিনি তো পুলিশ মন্ত্রী, আর পুলিশ মন্ত্রী থেকেও বড় কথা, তিনি তো একজন মহিলা। অনুব্রত মণ্ডল পুলিশের কর্তাকে ফোন করে তার বাড়ির মা বুকে নিয়ে যে কদর্য আক্রমণ করেছেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল ঘাড় ধাক্কা দিয়ে সেই অনুব্রত মণ্ডলকে দল থেকে বের করে দিয়ে পুলিশকে নির্দেশ দেওয়া যে এখনই তাকে গ্রেপ্তার করো। কেন তৃণমূলের অন্যান্য নেতাদের অনুব্রত মণ্ডলের এই মন্তব্য অস্বস্তির লাগলেও নেত্রীর কিছু মনে হচ্ছে না। তবে এই প্রশ্ন যখন উঠছে, তখন তৃণমূল বলতেই পারে যে অনুব্রত মণ্ডলের মন্তব্যকে দল সমর্থন করে না, তাই দল তার কাছে ক্ষমাপত্র চেয়ে নিয়েছে। কিন্তু এটুকুতেই কি সাত খুন মাফ হয়ে গেল? যে ভাষা অনুব্রত বাবু ব্যবহার করেছেন তার কি কোনো ক্ষমা হয়? আর দল তার সঙ্গে কি করবে সেটা দলের ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো পুলিশ মন্ত্রী, পুলিশের একজন আধিকারিককে হুমকি দিয়েছেন, মহিলাদের সম্মান নিয়ে প্রশ্ন তুলেছেন, তারপর জামিন অযোগ্য ধারায় মামলা হলেও কেন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হচ্ছে না? এতদিন বিরোধীরা এই প্রশ্ন তুলেছে, কিন্তু যত সময় যাবে ততই তৃণমূলের মধ্যে থেকেও কিন্তু এই প্রশ্ন প্রকট হতে শুরু করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
পর্যবেক্ষকদের মতে এই হুমায়ুনবাবুকে বিভিন্ন সময়ে দল শোকজ করেছে। আর অনুব্রত মণ্ডল এত ভয়ানক মন্তব্য করার পরে তার কাছে ক্ষমা চেয়ে গোটা ঘটনায় দাঁড়ি টেনে দিল তৃণমূল। স্বাভাবিকভাবেই প্রকাশ্যে না বললেও হুমায়ুন বাবুর মনে তো এটা চলবে যে তিনি তো এরকম কোনো অপরাধ করেননি, তারপরেও তাকে শোকজ করা হয়েছিল। আর অনুব্রত মণ্ডল তার থেকে বহু গুণে অনেক বেশি অপরাধ করার পরেও তার কাছ থেকে ক্ষমাপত্র নিয়ে তৃণমূল চুপচাপ থাকল। ফলে দলে কিসের এত গুরুত্ব অনুব্রত মণ্ডলের? এত বড় ঘটনা ঘটিয়েও কেন তিনি ছাড় পেয়ে যাচ্ছেন? এই প্রশ্ন যত বেশি করে উঠছে ততই দিশেহারা হয়ে পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেরবার হয়ে পড়ছে তার দল তৃণমূল কংগ্রেস বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের।